এডি কইরা দিব কে? নষ্ট।
আপনার ছেলে মেয়ে নেই? আপনি একা, ছেলে মেয়ে নাই।
হুম।
কি নাম আপনার?
রানী ভৌমিক।
রানী ভৌমিক।
হুম।
বাড়িতে একাই আছেন?
একা মানে আমার ঘরে আমি একা আর কি, আর দেওররা আছে, দেওরের ছেলেরা আছে।
আচ্ছা, আপনি একা আছেন। আর জিনিসপত্র আনছেন নি সাথে? কিছু
জিনিসপত্র আমি কিছু আনি নাই, উপরে রেখে আসি।
কিছু আনতে পারেন নাই,
আর যেগুলির নিচে আছে ভাবছি না এরকম জল হইবে যে, ভাবছি না এত। তো কিছু আজকে যাইয়া দেখে এলাম যে নষ্ট হয়েছে জিনিস।
নষ্ট হয়েছে।
হুম, নষ্ট হয়েছে। কি
তো ওখানে বাড়িতে যা জিনিস রেখে আছেন এটি জলের তলায়,
জলের তলে কিছু, জলের উপরে কিছু লাড়া জাড়া দিয়া চৌকির উপরে জল হইয়া গেছে কেমন, চৌকির উপরে, খাটের উপরে জল।
খাটের উপরেই জল
তোষকটা চৌকির উপরে চেয়ার দিয়া তুই বিছনাটা উপরে রাখছিলাম আর কি, সেইটা বাচ্চে এটাই বাচ্চে আর কি।
রাখছিলেন, ওইটাই বাচ্ছে। বয়স কত আপনার দিদা?
এটা মনে হইব Eighty three four.
কত? Eighty three four, মানে তিরাশি চুরাশি বছর বয়স। বাড়ি কোন জায়গাতে আপনার?
এই তো এখানে আমরা।
আচ্ছা, এই বয়সকালে আপনি আজকে এখন কোনখানে আছেন কইতে পারেননি?
আর এই
কোনখানে আছেন?
বিকে স্কুলের
শিবিরে আছেন, বিকে স্কুলে শিবিরে আছেন।
শিবিরে।
বাড়িতে যাইতে পারেন নাই অন?
বাড়িতে একবার যাইয়া দেখেছি জল কমছে নি, দেখলাম যে ঘরে জল, ঘরে জল নাই, বারান্দার জল, এই দু ডিফারেন্স ঘরে আর বারান্দায়।
আচ্ছা,
ঘরটা পরিষ্কার করলে ঘরটা আপনার এমনি আবার জল ঢুকে।
তো আপনার এই বয়সকালে
হুম।
এমন বৃষ্টিপাত, এমন বন্যা, এমন মানে যেভাবে
বৃষ্টিপাত দেখছি কিন্তু বন্যা দেখিনি,
এমন দেখছেন না,
কোনো কিছু নেই, সব ঠাকুরের ইচ্ছা।
সব ঠাকুরের ইচ্ছা।
ও, আমি তো মনে করি তাই, আর কে কি মনে করে আমি জানি না।
শারীরিকভাবে সুস্থ আছেননি?
মোটামুটি আছি।
আচ্ছা, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া দুপুরবেলায় করছি, ওখানে ওই বিকেলবেলায় প্রসাদ পাইলাম, খিচুড়ি প্রসাদ, তখন আর ভাত খাইলাম না আর কি, একটু বিস্কুট, দুইটা বিস্কুট আর জল খাইছি।
আচ্ছা, শরীরটা ঠিক আছে নি আপনার?
ঠিক আছে।
সব দিক থেকে ঠিক আছে নি?
হুম।
খাওয়ার জল পাইতেছেন তো?
চোখকে একটু ঝাপসা দেখি আর কম কম দেখি এই।
চোখে চশমা আছে না?
কানাও চশমা সব বাইরে রয়েছে, আইটা আনছি না, পড়িয়া ভাঙি নাকি
চশমা বাড়িতে রয়েছে, খুঁজে পাইছেন না?
বাড়িতে, মানে মোটামুটি এমনি চলে যাবো মনে করছি আর কি।
ও চশমা আর পাইছেন না?
চশমাটা কামু নষ্ট যদি হয়ে যায় তার জন্য আনছি না, যদি পইরা টইরা নষ্ট হয়ে যায়, জলে পড়ে যায়।
হ্যাঁ, নতুনভাবে লাগবো।
হুম।
বয়স, এই বয়সকালে আজকে যে বন্যায় কবলিত এলাকা, আপনার বাড়ি ছেড়ে আপনি শিবিরে আইছেন,
হ্যাঁ,
এই যে জল, কি করবেন?
জীবন কোনো দেখিনি, আমার এত বছর হয়েছে এই জীবন কোনো এই জল দেখিনি এবং শিবির আসার কোনো চিন্তা ভাবনাও নাই আমার,
মানে শিবিরে আয়া থাকবেন,
একবার এই চিন্তা ভাবনাও নাই আমার।
তাহলে এর অর্থ কি এটা যে প্রকৃতিরে কেউ বান্ধা রাখতে পারে না?
না না, প্রকৃতির কেউ বান্ধা রাখতে পারে না।
এই যে মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টিতেই কি আইসলেন?
হুম, আসি বৃষ্টির পরেই আমরা আসি, বৃষ্টি চলাকালীনই আসি।
কত জল আছিল?
তখন এক কোমর এক কোমর জল ভাঙ্গা বোট দিয়ে আনছি আমরা, বোট বোট দিয়ে আনছি।
বোট দিয়ে আইছেন,
আমারে বড় ওদিকে সবাই বোট দিয়ে আনছি, বোট দিয়ে আন না আমরা এখানে আশ্রয় নিই,
আশ্রয় নিছেন এখানে।
এখানে আশ্রয় নিই,
মানে ও বাড়ি ঘর থেকেও আজকে আজকের দিনে দাঁড়ায় শিবিরেই আশ্রয় নিছেন, এখানে নিরাপদ।
এখানে গিয়ে
এবারের এই অভিজ্ঞতা তো সামনের দিনটাও চিন্তা করতে লাগবো, তাই না?
চিন্তা করতে লাগবো সামনে দিয়ে কী হবে না হবে,
হইতেই পারে।
হতেই পারে যে বিজেপির কিছু নেই,
এর মানে একটা কথা পরিষ্কার, তাহলে প্রকৃতিরে আটকানোর।
আটকানো কেউ ক্ষমতা নাই, কেউ ক্ষমতা নেই।